মাঝে মাঝে মনে হয় নিজের জন্য এক অন্য ভুবন গড়ে তুলি, সব কিছু থেকে দূরে, সবার থেকে দূরে, একা, মুনফারিদ, যেখানে আমার বেঁচে থাকা হবে নিজের ভালো লাগা আর শখেদের নিয়ে, আর বন্ধুত্ব হবে শুধুই রবের সাথে। নিজের আশা, আকাঙ্ক্ষা, দুঃখ, অপ্রাপ্তি, মনখারাপ, ইনসিকিউরিটি হৃদয় নিংড়ে শুধু বলবো রবের কাছে। নশ্বর পৃথিবীর মানুষের কাছে আমার কোনো চাওয়া পাওয়া থাকবে না, থাকবে না কোনো প্রত্যাশার ঝাঁপি। তাদের সাথে থাকবে শুধু জরুরত। চাওয়া পাওয়ার জায়গাতে শুধুই থাকবেন রব্বে কারিম। যেখানে থাকবে না আমার সোনালি দুঃখগুলো যত্ন করে মুছে না দেবার আক্ষেপ, থাকবে না প্রিয় মানুষের প্রতি প্রত্যাশা আর প্রাপ্তির ফারাক। নাগরিক ঝঞ্ঝাট, অসহ্য কোলাহল, অসুস্থ সভ্যতা আর মানুষের ভিড় থেকে এক আলোকবর্ষ দূরে। তথাকথিত সমাজের সকল জাজমেন্টাল প্যারামিটারের ম্যাক্সিমাম রেঞ্জ থেকে আরও খানিকটা দূরে, যেন আমাকে ভ্যারিয়েবল হিসেবে নিলেই স্কুল জীবনের সায়েন্টিফিক ক্যালকুলেটরের মতো লেখা ভেসে ওঠে সিনট্যাক্স এরর। সে ভুবনে আমার কিছু সখা হোক, এই ধরুন ট্রান্সমিশন লাইনের একা পাখি, অন্ধকারে শিরিষ গাছে জেগে থাকা নিঃসঙ্গ পেঁচা, আর চুপিসারে ঘরময় খেলা করা শেষ বিকেলের ক্লান্ত মিহি রোদ। সে ভুবনের বিলবোর্ডের প্রতিটা বিজ্ঞাপনে লেখা থাকুক আমার একান্ত আপন নৈশব্দের সাথে হৃদয়ের ঐকতান। পুনশ্চ হ্যালোজেন কিংবা নিয়ন আলোয় সে ভুবনে কেউ খুঁজে পাবে না আমায়। আমার মুখচ্ছবি শুধুই ভেসে উঠবে জোনাকিদের নীল নীল আভায়। আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার অ্যাস্থেটিক সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।